বান্দা মানুষ শুনো যখনই আমি তোমাকে পরীক্ষা করি ইদামা مبتلاه ربه যখন তার রপ্তাকে পরীক্ষা করে যখন তাঁর রপ্তাকে পরীক্ষা করে আকরামাহু তারা এক উচ্চ সম্মান আসনে আসীন করে ওয়ানা আমাহু এবং তাকে একটু নেয়ামত দেয় তখন সে কি বলে ফায়াকুল রাব্বি আকরামান বাহ আমার রব আমাকে কি করেছে বড় সম্মান করেছে ইয়ে ঘর বানা সুদছে আর উস পে লেখা হুয়া হে আযাম ইন ফাতকে এই ঘর বানিয়েছে সুদের দ্বারা আর ওখানে লিখে রাখছে আযাম ইন ফাতকে বুঝে নাই কথা এর মধ্যে কি লিখে রাখছে হাজামিন ফজলে রাখবি এটা আমার রবের ফজল বানাইছে কি দিয়া বলেন এদের একটা মুস্তাকেল মশালা আছে হালাল মাল হারাম রিজিক কিনা এটা মুস্তাকেল একটা মশালা আছে সরাকের একটা মশালা আছে হারাম রিজিক কিনা এই জন্য কোনো হারাম হাসান মুসি আমল্লা বলেন হারাম চল্লিশ বছর ঠিকে না হালাল চারশো বছরও শেষ হয় না আচ্ছা কুত্তা কটা বাচ্চা দেয় গরু কটা দেয় তো বাজারে কুত্তা বেশি না গরু বেশি হালাল যে কেন হালাল কি হয় না চারশো বছরও শেষ হয় না একবার উপকূল বাসে করে আমি কুমিল্লা থেকে আসতেছি চৌরাস্তে নাম পেছনে এক মা এক ছেলে কথা বলতেছে ছেলে ষোলো বিশ বছর বয়স আর মা মা কথা বলছো ছেলে ছেলে মারে মা ছেলেরে বোঝা ফুত চিন্তা করিস না আব্বা দিলে থায় না আল্লাহ দিলে যায় না কত বছর আগে কথা আমি পেছন থেকে শুনছি কি বলতেছে আল্লাহ দিলে যায় না আব্বা দিলে কি শুধু আব্বা দিলে কি করে না বলে থাকে না আর আল্লাহ দিলে কি বলেন আল্লাহ দিলে বাতিনে থানা ইজন্য ফা আমাল الانسان اذا مابتناه ربه فاكرمه وناعمه فتقول ربي اكرم منদা যখনই আমি তোমাকে কোনো সম্পদে তখনই সে বলে ওহ আমার রব আমাকে বড় সম্মান করেছে আমার রব আমাকে বড় সম্মান দিয়েছে ইজন্য বিনা ভোটে পাস করে আয়শা যেদিন প্রথম ভাষণ দেয় সেদিন বলে তুই সুমানতশা অতদুল্লুমানতশা কি বলে না বলে না বলে না এটা মুখস্থ করছে ঠিক মতো এটা ঠিক মুখস্থ করছে কি ঠিক মতো এটা মুখস্থ করে আমাকে আমার রব ইজ্জত দিয়েছে না রব ইজ্জত দেয় নাই এখানে রব যা দিয়েছে পরীক্ষার জন্য রব যা দিয়েছে কিসের জন্য বলেন

দুইটা ভুলের মধ্যে সে ডুবে যায় এক নম্বর ভুল হলো মাল যখন দেয় তো এক হলো সে ভুল মনে করে এটা আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি সে মনে করে আল্লাহ তাকে ভালোবাসে নাই কথা বলেন মাল যখন মানুষকে দেয় তখন সে কি মনে করে দুইটা ভুল করে এক নম্বর আমার যোগ্যতা দিয়েছি আমার যোগ্যতা হয়েছে আমি এটার যোগ্য না মাল আল্লাহ যোগ্যতা দিয়ে দেয় না বলেন মাল আল্লাহ কি দেয় না মাল আল্লাহ যোগ্যতা কি দেয় না আর দুই নম্বর কি বলছে আল্লাহ আমাকে মহাব্বত করে না আমি কি দিত এই হুজুর বারো হাজার টাকা বেতন তারা আল্লাহর মহাব্বত করে না আমার বারো লাখ টাকা ইনকাম আল্লাহ আমার মহাব্বত করে না মাল দিয়ে আল্লাহ মহাব্বত করে না বলেন আর মহাব্বত করলে আল্লাহ মাল দেয় না বুঝাতে পারলাম না কি বুঝছেন সেভাবেই বানিয়েছেন তুমি তাকে কিভাবে ভুলে এটা যেন এমন এক দোকানের মালিক তার কর্মচারীকে কি বলে আমি তোকে এত কিছু দিয়েছি তুই ভুললি বলে বলে না না আমি তোকে এত কিছু দিয়েছি এরপরে তুই কিভাবে ভুলে গেলি তো আল্লাহ তাআলা বলেন তোকে আমি বানিয়েছি শুধু যেন বানিয়ে না বানাই নাই তোর হাত পাগুলোকে সমান সমান করেছি ফাআদালাকা আবার কিভাবে সুঠামও করেছি করেছি সুসমও জবান এখানে না দিয়ে যদি পিছনে দিতাম হেজর মোহনা হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহ আমাদের মুখলেসের আওয়াজ থেকে হাবিবুল্লাহ মিসবাহ রহমান আওয়াজের আওয়াজ ভেসে আসে ময়ন মুখলেসের আওয়াজ থেকে কি লাগে বলেন হেজর মহানা হাবিবুল্লাহ রহমার আওয়াজ ভেসে আসে তার শের ও আশা তার জিকির অমনে লাগে তিনি হাবিবুল্লাহ মেজবার আমলার সাথে ছিলেন লম্বা সময় কয়েক বছর ছিলেন না হ্যাঁ এজন্য তো হাজরত হাবিবুল্লাহ মেজবার আমলা একবার লক্ষীপুর সামাদের মাঠে বলছিলেন ফা আচ্ছা যদি মুখটা এখানে না দিয়া নাকটা এখানে না দিয়ে যদি এখানে দিত তো আগে খাবার নাকের সামনে দিতে হতো এভাবে খাবার হতো এভাবে খাবার তুলে নাকের সামনে ধরতে হতো নাক বলতো দুর্গন্ধ না সুগন্ধ ভালো না খারাপ বাসি না তাজা নাকে জবাব দেওয়ার পরে আইনা দিতে আমি এই বয়ান আমার মনে হয় সাল কি বলেন যে এখানে যদি নাক দিত তো এভাবে খাবার তুলে নাকের কাছে দিতে হইতো দিয়া বলতো জি নাক মশাই আপনি বলে দেন খাবো না খাবো না তো নাকে নাক নিয়ে বলতো হ্যাঁ ঠিক আছে এবার এখান থেকে খাবার তুলে নিয়ে আসো বুকে লেকিন আল্লাহ বলেন না ফায় কা আমি যেটা যেখানে দেওয়ার সেটাকে সেখানেই দিয়েছি এরপরে আল্লাহ তালা বলেন কে তোমাকে ভুলিয়ে রেখেছে কে কে তোমাকে ভুলিয়ে রেখেছে আল্লাহ তালা বলে কেউ তোমাকে ভুলায় নাই একটা একটা বস্তু তোমাকে ভুলিয়েছে একটা জিনিসই তোমাকে আত্মভোলা করে দিয়েছে একটা বস্তুই তোমাকে আমি থেকে গাফিল করে দিয়েছে সেটা কি সেটা হলো তুমি আখ ভুলে গেছো বলেন তুমি কি আখরাতকে বাস্তব না বাস্তব বলে আমরা আখরাতকে বলছি না বলছি না অথচ আখরাত প্রতিদিন আমাকে ডাক দেয় আমার কবর প্রতিদিন আমার নাম ধরে ডাকে আমার কবর প্রতিদিন আমাকে কি নাম ধরে ডাক দেয় লেকিন আমি তো শুনছি না আমি তো বুঝছি না এই জন্য আখরাতের যাকি মা গর্বিকালকারী আমি একটা কিতাব পড়ছি কিতাবটার নাম হলো আর নাদা মেতুল খুব এই কিতাবটার মধ্যে আছে শুধু কুরআনী ক্যারিমেরি ইয়াও মা ইয়াও যত জায়গায় আছে এর তফসিল হইলো আর নাদা মেতুল কু শুধু সেদিন সেদিন কেমন হবে সেদিন কেমন হবে আল্লাহ তালাহ সেদিনের ব্যাপারে কি কি বলেছেন এই সেদিন ভুলে যাওয়ার কারণেই আমাদের এই দুরবস্থা অবস্থা এই জন্য আল্লাহ তালা সেদিনকে মনে করান আমাকে প্রতিদিন নিজে মনে করান বত্রিশ বার সুবহানাল্লাহ বলেন বলেন আল্লাহ তাআলা আমাকে আখিরাতের কথা মনে করান প্রতিদিন কতবার বত্রিশ বার মনে করান কোন শব্দ দিয়ে বলেন তো কে বল কে বলতে পারবেন মালিক ইয়াউমিদ দিন বলেন মালিক ইয়াউমিদ দিন বলেন মালিক ইয়াউমিদ দিন মালিকিয়া উমিদ্দিন মালিকিয়া উমিদ্দিন দিন মানে হলো যা যা মালিকীয় অমিন যা যা আল্লাহ তালা প্রতিদান দিবছেন একচ্ছত্র মালিক এটা কেনরা আমাকে এতবার মনে করাচ্ছেন উজুবান মনে করাচ্ছেন বত্রিশ বার উজুবান বলেন উজুবান বলেন ওয়াজিব হিসাবে আমাকে এক কথা বার মনে করা তুমি মনে করো তুমি কথা বারবার মনে করো আহ সেদিন তো মনে করবেন ঠিক সেদিন মনে করে আর কোনো লাভ নাই আব্বুল আলমিন বলেন সেদিন কিন্তু তুমি তোমার মনে পড়বে সেদিন তোমার কিন্তু মনে হবে তোমাকে যে কেউ মালিক দিনের ব্যাপারে বুঝিয়েছিল সাই তোমাকে যে মালিক ইউমিদ্দিন ব্যাপারে কেউ বুঝিয়েছিল মালিক দিন আমি যে তোমাকে প্রতিদিন বত্রিশ বার করে ছবক দিয়েছি সেদিন তুমি কিন্তু মনে করবা লেখে আল্লাহ বলেন্না সেদিন মনে করে আল্লাভ কি বলেন সেদিন মনে করে আর কি সেদিন মনে করে আল্লাভ কি এখনো তো দিল্লিতে বৈশাখ মনে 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 করতেছে মাঝে মাঝে মনে করে আরে এই হুঁজুদেরকে জেল জুলুম দেওয়া ঠিক হয় নাই দিন দিল্লিতে বসে বসে কি করে বলেন এখন কিন্তু এক হাজার দানার তসবি আছে ম্যাডামের হাতে এখন তসবি কত দানা এখন কিন্তু এক হাজার দানার তসবি হাতে এখন বার বার বলতেছে এখন আর মনে করে লাভ কি এখন আর এখন ট্রেন তো চলে গেছে এখন আর বুঝলাম কি ফ্লাইট তো উড়ে গেছে এখন আর বুঝলাম কি যাওয়া তো হয়ে গেছে এখন আর বুঝি কি لكن الله طلع رجع كيف فلما نسوا ما ذكروا به فتحنا عليهم ابواب كل شيء حتى اذا فرحوا بما اوتوا اخذناهم بغتة فاذا هم مبلسون فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين. ما نتذكر على الاقل كيف ولا زايد ولا ما نتذكر كي. আরে বলেন মানুষ যখন মানুষ যখন আল্লাহকে ভুলে দেয় আল্লাহ তাকে তখন কঠিন একটা শাস্তি দেয় কঠিন শাস্তি কি তার সামনে মালের দুয়ার খুলে দেয় কখন আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার খুলে দেয় বলেন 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 আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি খুলে দেয় তাহলে মালের দুয়ার খোলা এটা খুব খুশির খবর নয় বুঝে না এই তো জীবন আর শুনি বলে মালের দুয়ার খোলা বলেন এটা সুসংবাদ না তাহলে এটা কি সাথে যদি দুয়ার সুসংবাদ আর ইমান আমল ছাড়া যদি মালের দুয়ার খুলে দুঃসংবাদ এখনো বুঝে নাই ক্লিয়ার না কি ক্লিয়ার বলেন ইমান আমলের সাথে মালের দোয়ার খুললে কি আর ইমান আমল ছাড়া মালের দোয়ার খুললে এটা দুঃসংবাদ এটা কিন্তু চূড়ান্ত দুঃসংবাদ চূড়ান্ত দুঃসংবাদ ইমান আমল ছাড়া যদি কারোর জন্য মালের দোয়ার খুলে এটা কি এটা চূড়ান্ত দুঃসংবাদ এটা হলো কেমন এটা হলো বর্ষি মাছ খাওয়ার পরে সুতা ছেড়ে দেওয়া যেমন বুঝলেন না কি বুঝলেন বর্ষি মাছে বর্ষি খাওয়ার পরে বলেন মাছে বর্ষি খাওয়ার পরে যে সুম্মা টান দিছে টান দিছে লাগছে এবার শুধু ছেড়ে দেয় শুধু ছেড়ে দে এখন কিনলে গা কেন কিসের জন্য শুধু ছেড়ে দেয় মাছ ধরার জন্য না ছাড়ার জন্য আপনার বর্ষি দিয়ে মাছ ধরতে দেখেন নাই কি দেখছেন মাছ যেই টান মারে এবার কি করে ছাড়ে বুঝে নেই ছাড়ে না ছাড়ে না এবার মাসে কি করে দৌড়ে দৌড়তে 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 ক্লান্ত হয়ে যায় এবার পিঠটা ভাসা দেয় এবার আস্তে আস্তে বটে বাস্তব না বাস্তব মাছের সুতা ছাড়লো কেন আচ্ছা ঘুড়ি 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 উড়ায় না ঘুড়ি উড়ে তো সুতা ছেড়ে দেয় কিনা বলে সুতা ছাড়ে কিল্লিগা যাতো উড়ুটের পরে উড়ুটের পরে ওখানে নাইকা লেন না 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 তো শাস্তি কিললিগা মামানোর লাগিয়া 16 বছর উঠাইছে কিল লাগিয়া 5ই আগস্ট বানানোর লাগিয়া এবারে বুচ্চি উঠানো মানে দুরাদ্রে উদাহরণ না দিয়ার বুঝা হ্যাঁ উঠাইছে কত আসানে উঠাইছে আসান dise কত যদি পাঁচ বছর বা পরে আষাঢ় দিত আষাঢ়টা এত বড় হতো না কি পাঁচ বছর পরে আষাঢ় দিলে এই সার দোকান দোকানে থাকত মাঠে না এখন আসেনি এখন নাই কিনলি উঠাইতে বেশি আষাঢ় মারাত্মক হয়ে গেছে যত উপর উঠাবে আষাঢ় দিতে তত আষাঢ় দিলে তত মারাত্মক এই সাইকেল থেকে পড়ে গেছে কি আর হলো

কি খুললাম আবু আবা খুললি পৃথিবীর ঐশ্বর্যের যত দুয়ার আছে সবগুলো খুলে দিলাম সম্পদের দুয়ার খুলে দিলাম ঐশ্বর্যের দুয়ার খুলে দিলাম ক্ষমতার দুয়ার খুলে দিলাম এ এতক্ষণও আস এতক্ষণে কত ফোন আসতো হুজুর কি কইতেছে মতো করান আর কইতো না কইতো না পারলে এখনো কই আন না ইনশাআল্লাহ আর কইতো না কি فلما نسو ما ذكرو به দেখেন কিভাবে কোরআন বলছে فلما نسو ما ذكرو به এরা যখন ফুলে গেল ফতাহনা আলাইহিম আবওয়াব কুল্লি শাই আমি তখন সব খুলে দিলাম তাইলে বুজা গেছে আল্লাহকে ভুলে গেলে মা আজাল্লাহ আল্লাহ যদি مالের দোর খুলে দেয় এটা ধরার জন্য মাছার জন্য আল্লাহ এজন্য বেনামাজি এক নামাজ পড়ে না রোজা রাখে না হালালের ধার ধারে না মাল শুধু বাড়ে শুধু বাড়ে এটাকে বলে এদেরকে আমি ঢিল দিচ্ছি এরা বুঝে না এদেরকে কি দিচ্ছে এরকম বেনামাজি মালওয়ালা আছে না নাই হ্যাঁ ওরাই তো বেশি ওরাই তো কি ওরাই তো বেশি বেনামাজি কি বলা বেনামাজি মালওয়ালা আমাদের লক্ষ্মীপুরে একজন ছিল পকেটে তিন লাখ টাকা না থাকলে বলে ভাল লাগে না শুধু এই পকেটে থাকতো তিন লাখ টাকা তিনটা বান্ডিল না থাকলে ভাল লাগতো না তো একজন আমার বলতেছে আমার জাকাত ফরজ হয় না আমি কি জাকাত ফরজ কেমনি হবে যদি মাল আরেকজন হোক যদি মাল হয় আরেকজনে তো জাকাত কেন ফরজ হবে বুঝেন নেই এই জন্য জাকাত ফরজ হয় না ঠিক আছে উনি আমি এত বড় দানবীর সব দান করে দেয় আমার উপর জাকাত কি হয় না তাই বলতেছে মাল আর আরেকজন হইলে জাকাত খরচ হবে কেন কি হয় একদিন কইতেছে মসজিদের সব সময় সবচেয়ে বড় নোটটা আমি দেই যে এই মসজিদে যাই সবচেয়ে বড় নোটটা আমি দেই আমি কইতেছি টাকা যার সব হবে তার আস্তে আস্তে কইতাম সুপ্র সুপ্র আস্তে আস্তে কই সুপ্র দেখতাম দেখি অ্যাকশন দিয়ে অ্যাকশন কি হয় আর যদি টাকা যা সব পাবে সে কোনো অসুবিধা

آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا تلهكم اموالكم ولا اولادكم عن ذكر الله ومن يفعل ذلك فاولئك هم الخاسرون وانفقوا مما رزقناكم من قبل ان ياتي احدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون আজকে 9 জানুয়ারি 2025 হাজার পঁচিশ উত্তর পশ্চিম ইসলামিয়া কৌমি মাদ্রাসা 27 সাতাশতম বার্ষিক ওয়াজার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত অত্র মাদ্রাসা সম্মানিত মোহতামেম হেজরত মাওলানা مقصود مقصود الرحمن شاهد وفستيت <applause> حضرات علماء اكرام صدح مربيان عزام، أما امار بها بحيرا وردرال الله تعالى لغني توشن کو پرشم شا جن دعا قول مهرباني قول يا رب کی قرآن کریم النسبت دعوت ذكر পুরানি করিম থেকে কিছু কথা বলার শোনার তাও ফিক করেছেন জন্য পর থেকে মাগিয়ে পর থেকে পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে যারা বলেছেন যারা শুনেছেন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল ফরমান এতক্ষণ যিনি কথা বললেন হাজত মৌলানা মখলেশুর রহমান সাহেব আসেন সুন্দর কথা বলছিলেন আল্লাহ আল্লাহতলা তাকেও সুস্থতার সাথে ইমান আমরা দান করে আমাদের পাশে বসা আমাদের হাফিজ সাহজুর রহমতুল্লাহ আলে ব্যাই হজরত মৌলানা হাসান সাহেব আল্লাহ তালা হজরত অসুস্থ অনেক বেশি অসুস্থ আল্লাহ তালা তাকেও সুস্থতার হায়া দান করে অল্প সময় আজকের এই মাহফিল সাতাশতম মাহফিল এখানে আসতাম আমার মনে হয় দুই এক বছর বাদ গিয়া আমি এই সাতাশ বাড়ি আসছি আলহামদুলিল্লাহ বল দুই এক বছর কোনো কারণে হয়তো বাদ গেছে সেই প্রথম দিন থেকেই আসা শুরু হয়ে গেছে আল্লাহ তালা এই মাহফিলকে কবুল করে এখানে আসতাম তো আব্বাও থাকতেন আমার আব্বা এই মাহফিলে সব সময় ছিলেন হাফেজ মুস্তাফি শাহুজুর রহমতুল্লাহ তিনিও থাকতেন আমার মাও আসতো এই মাহফিল মাও সবসময় আজকে কেউ আর দুনিয়াতে নাই আল্লাহ সকলের কবর গুলোকে জান্নাতের অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত কঠিত আহাতিকারিমা তেলাবাদ করেছি মেলে ভাই ও দুনিয়াতে যত মানুষ ছিল যত মানুষ আছে যত মানুষ আসবে মানুষ কারা আমরা তো দেখছি যারা দুপায়ে চলে তারা মানুষ আমরা দেখছি যারা হাসে তারা মানুষ যারা কথা বলে তারা মানুষ মূলত এটা হলো বিজ্ঞানের ভাষা এটা হলো প্রাণী বিজ্ঞানীদের ভাষা যারা হায় না কথা বলতে পারে তারা মানুষ যারা হাসতে পারে তারা মানুষ যারা দুপায়ে চলতে পারে তারা মানুষ লেকিন বলারও একটা ভাষা আছে যিনি বানিয়েছেন তার ভাষাই তো আসল ভাষা নাই যিনি বানিয়েছেন তিনি বলবেন কে মানুষ বিজ্ঞান বানান কেউ মানুষ বলতে পারে মানুষকেও বলতে পারে লেকিন আল্লাহ তার ভাষায় মানুষের একটা পরিচয় আছে আল্লাহর ভাষায় মানুষ কারা সেই সংজ্ঞায় যদি আপনি সংজ্ঞায়িত হন সেই সংজ্ঞার মধ্যে যদি আপনি আমি পড়ি তাহলে আমি মানুষ আর ওই সংজ্ঞায় যদি আমরা না পড়ি তাহলে আমি মানুষ না আল্লাহ তারা মানুষের পরিচয় দিয়েছেন চার গুণে গুণী যারা মানুষ শুধু তারা বলেন আবার বলেন চার গুণে গুণী যারা মানুষ শুধু তারা এই চার গুণ যাদের মধ্যে নাই এরা আল্লাহ তারা দৃষ্টিতে মানুষ নাই আপনি বলুন তো দেখি তাহলে এই চার গুণ শিখা বুঝা এই চার গুণে গুণী হওয়া আমার জন্য কতটা জরুরি যদি চার গুণে গুণি না হয় কোনো মানুষ এটা মানুষ নয় এটা মানুষের ছবি এটা মানুষ নয় এটা মানুষের ছবি এখানে কি আছে কিছু ফুল আছে না নাই দেখছেন আপনারা ফুল আসলে এগুলো ফুল না ফুলের ছবি ফুলের ছবিতে কিন্তু মোমাছি বসে না ফুলের ছবিতে কিন্তু মধু হয় না এর মধ্যে মধু হবে না কেন বলে কেন এটা ফুল নয় এটা ফুলের আকৃতি এটা ফুল নয় ফুলের আকৃতি ঠিক ওই চার গুণে গুণে না হলে এটা মানুষ নয় মানুষের আকৃতি মানুষের কি বলে এখন আপনি সিদ্ধান্ত নেন না আপনি মানুষ হবেন না মানুষের সুরত ধরবেন কি বাঘের যদি সুরত হয় একটা হলো বাঘের সুরত একটা হলো বাঘের হাকি যদি বাঘের হাকি কত হয় সে একটা গর্জন দিলে জঙ্গলের ওই প্রান্ত থেকে ওই প্রান্ত সব সিংহ পালায় কি যদি বাঘে কি দেয় বলে শুধু গর্জন দেয় আর যদি মরা ভাগ হয় অথবা বাঘের ছবি হয় তো বাঘের ছবির উপরে বাঘের ছবি ছবি কাগজে আঁকা বাঘের ছবি এই কাগজে ভাগকে

আসল মানুষ হল তার কয় গুণ আবার বলেন সবাই বলেন এক নম্বর এক নম্বর যে জীবনের কোন অংশে জীবনে কখন তার কোন ব্যস্ততা তাকে আল্লাহ তালা থেকে গাফিল করে না তাকে কি করে না বলেন আমি ব্যাখ্যা চলে গেলে আপনি নাম্বার ভুলে যাবেন আগে নাম্বার ঠিক করেন এক নাম্বারে জিকির থেকে গা হয় না যারা দুই নাম্বারে নামাজ থেকে গা হয় না যারা তিন নাম্বারে বল ইতা হিসাব করে করে জাকাত দেয় যারা আর এদের সর্বোচ্চ গুণ হল এরা ভয় করে এরা কি করে বলে এরা আখ আখ রাতকে ভয় করে এটা মোস্তাকল গুণ নয় এটা চার নাম্বার নয় এজন্য এর আগে ওয়াও নাই এর আগে কি নাই এর আগে ওয়াও নাই এটা চতুর্থ গুণ নয় এর আগে কি নাই ওয়াও নাই ওয়াও নাই কেন এটাকে মুস্তাকেল গুণ নেন না কেন বলে মুস্তাকেল এটাকে জন্য গণে নাই এটাকে সুমার করে নাই নাই চার নাম্বার লাগায় জন্য নাই যে এটা মুস্তাকেল কোনো গুণ নয় এটা তোমার জীবনের প্রতিটা সিফাতের সাথে অবিচ্ছেদ্য গুণ এটা তোমার জীবনের প্রতিটা গুণের সাথে অবিচ্ছেদ্য গুণ এটা প্রতিটা গুণের সাথে মিশে থাকবে শুভ এটা প্রতিটা গুণের সাথে কি থাকবে বলেন মিশে থাকবে এটা অবচ্ছেদ্য এই জন্য এটা চতুর্থ নম্বর নয় বলকে আগের তিনটাকে মজবুত করবে এটা আগের তিনটাকে মজবুত করবে কি যে আখরাতকে ভয় করে সে নামাজ ছাড়ে না যে আখরাতকে ভয় করে সে কোনো গুণা করে না যে আখরাতকে ভয় করে সে গুনার কাছেও যায় না এজন্য আমাদের জীবনের মূল সমস্যা আমরা আখরাতকে ভুলে গেছি يا أيها الإنسان ما غرك بربك الكريم ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك كلا بل تكذبون بالدين ألا تلبون هي مانوش كيتوكا كيتوكا তোমাকে ধোকায় ফেলে দিল কে কে তোমাকে ধোকায় ফেলে দিল যিনি তোমাকে বানিয়েছেন এতটা সুন্দর করে বানিয়েছেন আল্লাহাব তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই বানিয়েছেনমা সা তিনি যেভাবে চেয়েছেন যাকে যেভাবে চেয়েছেন ¿Para quién